প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সূরাতুত তারিক আমরা ছোট ছোট শব্দ শব্দ করে শুদ্ধ উচ্চারণ করে শিক্ষা করব। এই যে surah tariq সুন্দর একটি কোরআনুল কারীমের সূরা। আপনারা চাইলে যারা একটু বড় সূরা দিয়ে এশার নামাজ অথবা ফজরের নামাজ পড়তে চান, ফজরের নামাজ এমনিতেই কিন্তু একটু লম্বা কেরাত পড়া সুন্নাহ, তো এই ফজরের নামাজের জন্য আপনারা যারা সুন্দর একটি সূরা খোঁজ করতেছেন যে সহজে মুখস্থ করা যাবে, তাহলে কিন্তু আপনারা এই surah tariq মুখস্থ করতে পারেন। আমি আপনাদেরকে শুদ্ধভাবে শিখিয়ে দেব, তারপরে মুখস্থ আপনার দেখে দেখে সুন্দরভাবে বারবার পরে পরে আপনাকে মুখস্থ করতে হবে। তো চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়াত-তারিক। এখানে ওয়াসসামা, এই যে মা দেখেন, এই যে চার আলিফের এই যে সংকেত দেওয়া আছে এখানে চার আলিফ টানের, আর এখানে কি মদ হবে? মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান হবে সুন্দরভাবে। ওয়াসসামা ই, হামজাজের ই, এটা শক্ত করে পাতলা করে উচ্চারণ করতে হবে। ওয়াসসামা ই, ওয়া ত, ত মোটা, ওয়া ত রি রি, আবার এখানে ভুল করে টান দেবেন না, ওয়াসসামাই ওয়াত-তারিক, এভাবে টান দেওয়া যাবে না কিন্তু, রিক আবার কফে কলকল হবে। ওয়াত-তারিক ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়ামা আদরাকা মাত-তারিক ওয়ামা, তিন আলিফ টান হবে। আদর, আদে কলকল হবে, আদর কামাত, এই কা এই মিমে আবার তহ ধরবে, কামাত তারিক। ওয়ামা আদরাকা মাত তারিক। এইখানে হামজা খালি রয়েছে, এখানে উপরে জজম ধরবেন। আন নাজ নাজ মুস, মিম সা পেশ মুস, সিনের মতো উচ্চারণ করা যাবে না। আন নাজ মুসাকিব, আন নাজ নাজ মুসাকিব, আন নাজমুস সাকিব। ইন কুল্লু, ইন ইকফা গুণ হবে, কুল্লু নাফসিল লাম্মা, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা, আলাইহা বড় হা, আলাইহা, আবার এটা ছোট হা, হাফিজ, হাফিজ, আলাইহা হাফিজ। ফালয়ানজুরিল, ফালয়ানজুরিল ইনসানু, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মিম্মা খুলিক। এই মিম্মা এখানে কিন্তু মনে হয় টান আছে, কিন্তু এখানে টান নাই, স্মরণ করে পড়বেন, টান দেওয়া যাবে না, সতর্কভাবে। মিম্মা খুলিক। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, গত দুইটা ভিডিওতে আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, এই ভিডিওতেও করব। আমাদের এক পরিচিত হাফেজ সাহেব রয়েছেন, তিনি দীর্ঘদিন রোগের কারণে, অসুস্থতার কারণে খেজমত করতে পারে নাই, যে কারণে আর্থিকভাবে তিনি খুবই অসচ্ছল হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ করেছে, যদি আপনারা তাকে সহযোগিতা করতে চান, আমি কমেন্ট বক্সে আপনার ওই হাফেজ সাহেবের ফোন নাম্বার দেব। হাফেজের নাম থাক, নাম বলবো না আমি। যদি আপনাদের সহযোগিতা করার তাকে আপনাদের ভালো লাগে তাহলে করবেন। আমি কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো তার, তাহলে তার সাথে যোগাযোগ করে তার সাথে আপনারা ফোনে কথা বলে, তার বড় মোবাইল আছে, যদি আপনারা চান তাকে ভিডিও কলে কথা বলে তাকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। এই চলুন তাহলে আমরা ভিডিওগুলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলিকা মিম্মা, খুলিকা, খুলিকা, এই মিমে এই মিম ধরবে, মিম্মা ইন দাফিক, খুলিকা মিম্মা ইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব, ওয়াত-তারাইব إنه على رجعه لقادر إنه على رجعه لقادر يوم تبلى السرائر يوم تبلى السرائر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع رجع শেষে আইন উচ্চারণ করব। والسماء ذات الرجع والأرض والأرض ذات الصدع والأرض ذات الصدع إنه لقول فصل فصل শেষে লাম উচ্চারণ করব। إنه لقول فصل وما هو بالهزل وما هو بالهزل إنهم يكيدون كيدا إنهم يكيدون كيدا وأكيد كيدا وأكيد كيدا فمهل فمهل الكافرين أمهلهم رويدا فمهل الكافرين أمهلهم رويدا أمهلهم رويدا. صدق الله العظيم.